সাবস্ক্রাইব লাইক কমেন্ট শেয়ার করুন ধন্যবাদ কি ব্যাপার স্টুপিটারে কখন পাঠালাম এখন আসতেছে না কেন স্যার লেসি আনছো হ্যাঁ জি স্যার তুমি জানো আমি 7 দিনের জন্য কি হইছি

কি এ দেশ তো সঙ্গে উঠতে পারবো এই যে আপনি যদি মন্ত্রী না বইয়া এনে সাধারণ মানুষের মতো এইভাবে কথা বলতেন তাহলে আমি যে মাইটটা জানি এই মাইকটা এতক্ষণ আপনার বোঝাই মন্ত্রীর কে বলে মাইক দিবে কি করছো সময় আছে তুমি এখনো অপেক্ষা করতেছু দাঁড়ানোর কথা কইতাম কি কথা বলবি বল মেজাজটা খারাপ হয়ে গেছে তোর তোর কেন খারাপ হবে আমি তো ডাইরেক্ট দোষ কি কামড় ব্যবসা বেশ

সুন্দর করে গড়ে তুলবো জি ঠিক আছে জি সার ফলো মি জব্বি কলার কি দেখো মেরা দিল দিওয়ানা বল বল কি যে খবর পাইছো হ্যাঁ খবর যা পাইছি তো আমার বলতো সালাম আসে না এতে বিদেশ আইছে এখন এয়ারপোর্টে নামছে আমি এখন যাইতেছি টাকা আনতে শোভা না এই কথা বলিনা এই খবরের কথা না বলে তোমার বাপে সাত দিনের লেগে মৌ কি হয়েছে আমার আপা মন কি হয়েছে তার মানে কি আই তো মং হয় করবো এত ভাবা চলে আসি আমার চশমা লাগিয়ে গেছে বুঝা হা ঠিক অসুবিধা নেই আমার আপা মঞ্চ হয়ে গেছে চশমা একটা টাকা দশটা চলে আসবো এখন ম কি মর লাগে মাতি হয়ে আমার আপ বা মন্ত্রী হয়েছে আমার হাতে কত ভাড়া হয়েছে এটা দেখে কারণ আমি তো এখন মানুষ হইবো আমাকে অনেক জমাছে অনেক কিছু করছে কিন্তু আমার ভাওয়ার ছিল না তখন এখন ভাড়া চলে গেছে এই কারণে আমি তোমাকে মারি আমার ফাওয়ারটা ঠিক করলে মারিস না খুব ভালো হইছে মোর শৌরে মন্ত্রী হইছে ওই যে পল্লির মায়ে হ্যাঁ মল্লকে কি জগন্নাথটা করছে বাপরে বাপ মোর সাইডে মুঢ়হা মারিয়ে হেলাইছে মুই কিছু বলতে পারি নাই মুই থানায় দিয়ে মামলাও করতে পারি নাই কিন্তু এইবার করমু এইবার মোর শ্বশুর মন্ত্রী হইছে পাওয়ার তো মোর দারে আর বাড়ি যাইয়ে। গিয়ে ফেমাক মুরগি গড়া টিপটা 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 মারি হলামু কে কিছু কইতে পারবে না কারণ বিচার তো মোর হরের দরাই দেবে আর মোর হরে তোমার কোনো বিচারই করবে না না সেটা ঠিক আছে কিন্তু এটা মনে করা সামান্য ব্যাপার এটা মাথা কামানোর কিছু নাই বুঝছো নি এটা এক দুই টাকার মামলা কিন্তু শোনো তোমাকে একটা কথা বলে রেখি যেহেতু তুমি মন্ত্রী স্ত্রী অতএ তোমার এই ড্রেস হইতো না এই পকি নিমাকে ড্রেস সোলতো না তুমি এক কাম করবা গেঞ্জি আছে না নি আটা কাটা হাই হাই গেঞ্জি হইবা আর হাফ প্যান্ট হইবা থ্রি কোয়ার্টার হইল হইব থ্রি কোয়ার্টার একটা কেশ হইবা হরে কালা একটা শর্মা বই খুব এগারাম গুইবা আর হও শ্বশুর পাবার টাকাইবা তোমার পাবার

আমাদের কি ছোট টাকা নয় এক গুলি করে দিব কিন্তু আমি পুলিশকে ফোন দিবি এই পাগল নাকি মন্ত্রীকে পুলিশের বয় দেখায় জানিস আমি যে মন্ত্রী

হাঁহ লাগিছিল নাৱাই নাই এখনে তুমি কেনে মন্ত্ৰী হল আৰু বৌ অগুলা এখন নানা না এইগুলা লাগে লোক যোৱা মোৰ লোক

তুই এখন কাটাপ্পা বাবালুকে মারা এখন থেকে দুগারলে থাক আপা ফলো মি চল আমি একটা সিদ্ধান্ত নিয়েছি কি সিদ্ধান্ত নিয়েছো মা তোকে আর এখন থেকে আমি বাংলাদেশে পড়াবো না তাহলে কোথায় পড়াবা আরে বিদেশে হঠাৎ করে তুমি এরকম সিদ্ধান্ত নেওয়ার কারণ কি মা আমার না কেমন যেন লাগছে দেশের প্রতি আন্দোলন লেখাপড়া দেরি হয়ে যাবে তোর বাবা মন্ত্রী হয়েছে মা এখানেই আমার সব থেকে বড় খটকা উনি কিভাবে মন্ত্রী হলো আমি এটাই বুঝি না আরে কিভাবে হলো সেটা তো জানার দরকার কি তুই মন্ত্রীর পাওয়ার নে মন্ত্রীর স্বাদ নে যেমন আমি নিয়েছি দেখিস না তোর বাবা মন্ত্রী হওয়ার সাথে সাথে আমার ড্রেস চেঞ্জ আমার গেট চেঞ্জ ঠিক আছে এই জন্যই তো বলতিছি তুমি আমাকে বিদেশ পাঠিয়ে দিও না তুমি আমাকে এদেশে রাখো বাবা যেহেতু মন্ত্রী হয়েছে বাবার ক্ষমতা বেড়েছে সেই ক্ষমতায় আমিও এখন থেকে চলবো পুরো বাংলাদেশ আমি কাঁপাতে চাই আরে কি বলিস পাগলের মতো তুই বাংলাদেশ কাঁপাবি তুই বাংলাদেশ কাঁপাবি কেন বিদেশে লেখাপড়া করবি বিদেশীদের মতো চলবি তারপর তুই বিদেশেও কাঁপাবি মা আমি বাংলাদেশে যেহেতু বিদেশিদের মতো করে চলতে পারতেছি তাছাড়া বিদেশ তো আর আমার বাপের মন্ত্রিত্ব নেই বাংলাদেশে আমার বাপের মন্ত্রিত্ব আমি বাংলাদেশটাই কাঁপাতে চাই প্লিজ মা তুমি আমাকে বিদেশ পাঠিয়ে দিও না নো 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 এক্সকিউজ কোনো কথা আমি শুনবো না তোর বাপ যখন মন্ত্রী হয়েছে তোকে বিদেশ যেতেই হবে বিদেশে পড়াশোনা করতেই হবে তোকে আমি পাঠাবোই পাঠাবো মা আমি তোমাদেরকে ছাড়া থাকতে পারবো না তোমার ডিসিশন তুমি ফিরিয়ে নাও না আর আমার কোনো ডিসিশন আমি ফিরিয়ে নেব না তোর বাবা আজকে আসলে আমি বলবো তোর ভিসা লাগিয়ে দিতে আমি চাই তুই কালকেই চলে যা ঠিক আছে তুমি যা ভালো বোঝো তাই কর আমার কিছুই বলার নেই মন্ত্রীর গায়ের সাথে এত কেশা কেশি ভালো না স্ত্রী আছে স্ত্রীর মতোই থাকো নুরু সব ঠিকঠাক আছে তো ওই অপারেশন গুলো সাকসেস হয়েছি এবার এটা সাকসেস হইতে হবে আমার ঘরের মামলা কিসের মামলার কথা বলছো দেখো না তোমাকে বরণ করার জন্য আমরা কেমন সাজগোজ করে দাঁড়িয়ে আছি শুধু হাতে ফুলটা নেই আমি কি বলেছি যে তোমরা আমাকে বরণ করো এখানে আমি এখন অ্যাকশনে যাবো কথা বলবে না আরে অ্যাকশনে পরে যেও আমি তোমাকে একটা কথা বলতে চাই তুমি না আজকের মধ্যে আমার মেয়েটার জন্য ভিসা রেডি করে ফেলো আমি ওকে লন্ডনে পড়তে পাঠাবো আর লন্ডন তো দূরের কথা তোমার মেয়েকে আমি কই পাঠাবো চিন্তা করতেছি টাঙ্গাইল বেবি স্টেনে পাঠাই দিব প্যাসেঞ্জার ট্রেন হ্যাঁ কি আজে কথা বলছ বাবা হয়ে মন্ত্রী হয়েছে কোথাও পাওয়ার দেখাবে আমাদের দিকে দেখবে মেয়েকে আজকে বিশাব করে পাঠিয়ে দিবে বিদেশে আর তুমি বলছো টাঙ্গাইল বেবি স্টেনে পাঠাবে এটা কেমন কথা তোমার মেয়ে একটা ফালতু একটা অসতি একটা দুশ্চরিত ভিতর এই তুই কম কর আমার মেয়ে তুই কেন বলিস সে জানো নাইট ক্লাবে যায় কটা ফলা লগে ডান্স করে জিগাও রাতে কি করে জিজ্ঞাসা করো আরে ডান্স করলে তো শরীর ভালো থাকে কিন্তু ড্রিংকস করে দেন রাতেতে মদ খাই ফিরে তুমি কি মা হই এটা খেয়াল করো? রাত থাকে। কোনো কথা নাই। তোরে গুলি করব। হ্যাঁ স্যার। তেজ্য করো? কেন বাবা? মা আমাকে কেন তেজ্য করবে? আমি কি এমন দোষ করেছি? এটা ই স্মার্ট যুগ। স্মার্ট যুগের মেয়েরা হালকা পাতলা ড্রিঙ্কস করতেই পারে। স্মোক করতেই পারে। নো নো। আমরা হলাম প্রতিনিধি। আমাদের ঘরে যদি এই ধরনের মেয়ে থাকে তাহলে সাধারণ জন ঘরে কি থাকবে? ওটা তারে খারাপ হয়ে যাবে।

এখন একটু সহ্য কর সাত দিনের জন্য তুই বাড়ি যা সাত দিন পরে দেখিস আমি কি করি সাত দিনে পাওয়ারই তো মন্ত্রী এরপরে কি দেখবি জানিস সাত দিন পরে ঘরের সামনে লুঙ্গি পরে লেটকায় বইসা রছ তখন আমার পাওয়ার দেখবি মন্ত্রী কাকে বলে সাত দিনের মন্ত্রী নাকি সারা বছরের মন্ত্রী হ্যাঁ ব্যাংকের মতো চাগাই যাব হেকতে আইয়েন জান আমার পিএস না তার পিএস। বট ব্যাংকের মতো চাগাই যাবে চাগাই কি শুদ্ধ ভাষায় কথা বল তোরে আমার পিস

এখন তোমার বাবু চিকে বলো আমার জন্য রোস্ট পোলাও যা যা আছে পাঠিয়ে দিতে মন্ত্রী হচ্ছে বলিস তুই অনেক বেড়া দাবি করছিস মুখে মুখে তক্র তক্র কর তোকে রাখা যাবে না যা আউট সাত দিনের মন্ত্রী একদিনের খেল দেখলেন আরো ছয় দিন বাকি আছে পরবর্তী দেখা যাবে কি হয় ঘটনা